কাজীপুর উপজেলার চরাঞ্চলের মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে কাজ করে যাচ্ছে রাবেয়া ডায়াগনস্টিক সেন্টার। নাটুয়ারপাড়া ডিগ্রি কলেজের বিপরীত পাশে কোলাহল মুক্ত পরিবেশে গড়ে ওঠা রাবেয়া ডায়াগনস্টিক সেন্টারের কল্যাণে চরাঞ্চলের মানুষকে আর সিরাজগঞ্জ কিংবা বগুড়াতে ছুটে যেতে হচ্ছে না। সাধ্যের মধ্যে স্বল্প খরচে আধুনিক ও যুগোপযোগী চিকিৎসা সেবা এখন রাবেয়া ডায়াগনস্টিক সেন্টার থেকেই পাচ্ছে এসব সাধারণ মানুষ। এখানে অত্যাধুনিক ডিজিটাল মেশিন দ্বারা এক্স রে, আলট্রাসনোগ্রাফি ও প্যাথোলজিক্যাল সকল পরীক্ষা নিরীক্ষা রাবেয়া ডায়াগনস্টিক সেন্টারে স্বল্প মূল্যে করা যায়। ফলে সময় এবং অর্থ দুটোই বেঁচে যায় চরাঞ্চলের মানুষের। ডায়াগনস্টিক সেন্টার চালুর পর থেকেই অভিজ্ঞ ও বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা সকল প্রকার চিকিৎসা সেবা নিশ্চিত করতে কাজ করে যাচ্ছে কর্তৃপক্ষ। সার্বক্ষণিক চিকিৎসা সেবা প্রদানের লক্ষ্যে প্রশিক্ষণপ্রাপ্ত ডিএমএফ চিকিৎসক, নার্স সহ মেডিকেল টেকনোলজিস্টের সমন্বয়ে ডায়াগনস্টিক সেন্টারটি সর্বদা চালু রয়েছে। প্রতি সপ্তাহের সোম, বৃহস্পতি এবং শুক্রবারে বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা চিকিৎসা সেবা প্রদান করা হয় এখানে। এছাড়াও হতদরিদ্র ও অসহায় মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করে আসছে প্রতিষ্ঠানটি।
আসসালামু আলাইকুম। রাবেয়া ডায়াগনস্টিক সেন্টার নাটুয়ারপাড়া আমরা প্রতিষ্ঠা করি দুই হাজার চব্বিশ সালের শুরুর দিকে। নাটুয়ারপাড়া সহ চরাঞ্চলের মানুষের স্বাস্থ্যসেবার কথা চিন্তা করে আমরা এটা চালু করি। এখানে আমাদের ডিজিটাল এক্সরে থেকে শুরু করে আমাদের E C G, digital E C G, digital ultrasonogram, সকল প্রকার রক্ত এবং হরমোন পরীক্ষা, সব পরীক্ষা নিরীক্ষা এখানে হচ্ছে। মানুষের কষ্ট করে টাকা পয়সা অনেক বেশি খরচ করে ওই পারে যেতে হয়, অনেক ভোগান্তির শিকার হতে হয়। সেই কথাগুলো চিন্তা করে আমরা এখানে এখানে এই প্রতিষ্ঠানটা গড়ে তুলি যাতে মানুষের উপকার হয়। এখানে মানুষ এসে আমাদের কাছে যেন ভালো ধরনের সেবা পায়, সেজন্য আমরা এখানে সার্বক্ষণিক ডায়াগনস্টিক সেন্টার খোলা রেখে মানুষের পাশে থাকার চেষ্টা করতেছি। অতি অসহায় দরিদ্র গরিব পেশেন্টদের জন্য আমরা এখানে তাদের একটা সুযোগ সুবিধা দিয়ে থাকি। যাদের একদম অসহায়, এতিম অথবা হচ্ছে যে একদম দরিদ্র পরিবার থেকে যারা আসে, দরিদ্র মানুষ যারা হচ্ছে ইনকামটা অনেক কম, তাদেরকে আমরা এখানে মোটামুটি ফ্রি চিকিৎসা অথবা অন্যান্য পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে আমরা বড় ধরনের একটা ছাড় দিয়ে থাকি। মানুষের কথা চিন্তা করে আমাদের এই প্রতিষ্ঠানটা করা এবং আমরা চাচ্ছি এটা যেন চরাঞ্চলের মানুষের জন্য একটা স্বাস্থ্যসেবা একটা দিগন্ত সৃষ্টি করতে পারে, সেই আশায়।